বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। ইন্না হাযা লাফিস সুহুফিল উলা সুহুফি ইব্রাহিম ওয়া মূসা। এই বন্ধুরা রে আমার, দুনিয়ার সম্পদ শেষ হয়ে যাবে, আপনি জান্নাত বিক্রি করে দুনিয়ার সম্পদ নিতে চান না। এই জন্য বুজুর্গানে দিন বলেন, মানুষ যত দোয়া করে সব দোয়াই কবুল হয়। দোয়া করার সাথে সাথে তিনটা সুরত দেখা যায়, হয়তো সাথে সাথে কবুল হয়, সাথে সাথে আল্লাহ দিয়া দেন। ধরে কন মারহাবা। সাথে সাথে যে আল্লাহ দিতে পারেন তার প্রমাণ হযরত মাওলানা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি বহুত বড় মাপের বুজুর্গ। উনি ছোট মানুষ, মা বলতেছে গেদা এই নামাজ পড়তো বাবা, তোর বয়স 7 বছর 6 বছর পার হয়ে গেছে, নামাজ পড়। কুতুবউদ্দিন কামা নামাজ পড়লে কি হবে, কি দিবে আল্লাহ? কয় নামাজ পড়লে আল্লাহ ভাত দেবে, রুটি দেবে। আল্লাহ সত্যি দিবে? বলে হ্যাঁ দিবেই তো, রিজিকের মালিককে কন না কেন? রিজিক দেওয়ার মালিককে? ছোট বাচ্চাদেরকে সবকটা শিখাবেন, নামাজ পড়ে আল্লাহ খাওয়াবে। আসলে আমাদের কে কে খাওয়ায়? আমরা আবাদ করে খাই, কিন্তু খাওয়ায় কি? আবাদ করলেন, বৃষ্টি আইসা ঝড় তুফানে নষ্ট করে দিল, খাইতে পারবেন? তো বললো যে আল্লাহ খাওয়াবে। তো প্রতিদিন নামাজ পড়ে মসজিদে যায়, মা তিনটা রুটি বানায়, বালিশের নিচে গরম রুটি রেখে দেয়। নামাজ পড়ে এসে মা রুটি তো পেলাম না, মসজিদে গেলাম রুটি তো পেলাম না। আল্লাহ দিছে, আর ভিতরে রাখলো আল্লাহ দিছে আমার মাধ্যমে। কার মাধ্যমে? ওই বালিশের নিচে হাত দিয়ে দেখ আল্লাহ রুটি দিয়েছে। সুবহানাল্লাহ। কুতুবউদ্দিন কাকি এই বালিশ তুলেই দেখে রুটি, গরম রুটি। ওর বিশ্বাস হয়ে গেছে, একদিন দুই দিন তিন দিন, প্রতিদিন যখন রুটি পায় তখন আল্লাহ তো দেয়, তাহলে নামাজ ছাড়া যাবে না। প্রতিদিন নামাজ পড়ে। বন্ধুরা আমার, আল্লাহ কেমনি দেয় দেখুন। একদিন কুতুবউদ্দিনের মা বাড়িতে নাই, বাপের বাড়িতে গেছে। জোহরের নামাজ পড়ে কুতুবউদ্দিনের মা চিন্তা করলো আমার কুতুবউদ্দিন বাড়িতে আছে। মনাজাত ধরে মালিককে ডাকবা, মালিক আমার কুতুবউদ্দিন প্রত্যেক দিন নামাজ পড়ে আসে আর বালিশের নিচে রুটি পায়, আমি মা আজকে বাড়িতে নাই। আল্লাহ আমার কুতুবউদ্দিন যদি আজকে বাড়িতে এসে বালিশের নিচে রুটি না পায় গো মাওলা, আমার ছোট্ট বাচ্চার অন্তর থেকে তোমার আজমত তোমার মহব্বত দূর হয়ে যাবে। ওগো আমার মালিক, তোমার কাছে একটা আবেদন করি গো আল্লাহ, হয় তুমি আমার কুতুবউদ্দিনের সিনার থেকে ব্রেন থেকে রুটির কথা ভুলাইয়া দাও, অথবা তুমি একটা ব্যবস্থাপনা করো। মায়ের চোখের পানি জীবনে কোনোদিন মিট যাবে না। ও ছোট্ট ভাইরা ভালো করে মনে রাখবা, তোমার আমার মা কিন্তু মক্কা মদিনার চাইতে বেশি মূল্যবান। মার মনে ব্যথা দিবা না, মায়ের দোয়া তোমার মতো মানুষকে আল্লাহ ওলি বানায় কবরে শোয়াইতে পারে।
এ মুসলমান বন্ধুরা আমার, মার চোখের পানি এখনো শুকায় নাই। কুতুবউদ্দিন যখন নামাজ পড়ে আসে বালিশের নিচে কি পাইছে কিছুক্ষণ পর জানতে পারবেন। কুতুবউদ্দিনের মা বিকেল বেলা বাড়িতে এসে টেনশন নিয়ে বাড়িতে আসছে, কি যেন হয়। এবার বাড়িতে ঢোকার সাথে সাথে কুতুবউদ্দিন মায়ের কোলা জড়িয়ে ধরে বলে, মা রে, আমি যে এতদিন নামাজ পড়ছি মা, আমার এতদিনের নামাজ বুঝি আমার আল্লাহ কবুল করে নাই। মা, আমার মন বলতেছে আজকের নামাজ বুঝি আল্লাহ কবুল করেছে। কেমনে বুঝলি রে বাবা? ও মা, প্রতিদিন বালিশের নিচে যে রুটি পাই ওই রুটির এত স্বাদ লাগে না। আজকে নামাজ পড়ে আসিয়া বিসমিল্লাহ বলে যখনই বালুস তুললাম দেখি গরম গরম তিনটা রুটি। মাগো, ওই রুটি মুখে দিয়ে দেখি এত স্বাদের রুটি আমার জীবনও আল্লাহ আমারে খাওয়ায় না। ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাওদাহা কুল্লুন ফি কিতাবিম মুবিন। রিজিকের মালিক কে? কুতুবউদ্দিনের মা চোখের মধ্যে পানি এসে গেল। কুতুবউদ্দিনকে ছেড়ে দিয়ে সেজদার মধ্যে পড়ে আল্লাহকে বলে, আল্লাহ তুমি যে খাওয়াইতে পারো 100% বিশ্বাস হয়ে গেছে, দোয়া করলে যে সাথে সাথে কবুল হয় আমি হাতে নাতে দেখলাম গো মাওলা। আজকে যখন তুমি আমার অবর্তমানে আমার কুতুবউদ্দিনকে জান্নাতের রুটি খাওয়াই দিছে গো মাওলা, আল্লাহ আমি আর কোনোদিন কুতুবউদ্দিনের জন্য রুটি রাখবো না। মায়ের দোয়া এমন করে কবুল হয়েছে বন্ধুরা রে আমার, কুতুবউদ্দিন জীবনে হোটেল থেকে রুটি কিনে খাওয়া লাগে নাই, মারও রুটি বানায় দেওয়া লাগে নাই। আজকে 10 জন মেহমান আসছে, 30টা রুটি বালিশের নিচে পাইছে, ধরে কান মারা হওয়া। এর নাম আল্লাহ। আল্লাহর ক্ষমতা আছে না নাই?